গাড়ির সুইচ আলো জ্বালাতে হবে গাড়ির।
আসো, দেখে দেখে আসো, এখানে কিন্তু নালি কাটা আছে।
খালি জায়গা ছোট, মাল আসছে না। আমি ভুলে গেছি গাড়ির সুইচ, আলো জ্বালাতে হবে গাড়ির।
এখনো আলো জ্বালানোর সময় হয়নি।
হ্যাঁ কেন?
ওই আমাদের সব ভিডিও দেখতে হবে তো।
নমস্কার বন্ধুরা, আপনাদের জানাই পড়ন্ত বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। তো ভালোমারা যখন এখানে ছিল সেই ভিডিওর কিছু অংশ তোমাদের সাথে তুলে ধরলাম। তো সৃজাকে নাচের ক্লাসে দিয়ে আমরা তিনজনে যাচ্ছিলাম একটু আশেপাশে ঘুরতে, মানে ওদের নতুন জায়গা দেখাতে। যার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম, বাড়ি থেকে অনেকটাই দূর। তো সৃজাকে টিউশন দিয়ে আমরা সোজা শিববাড়ি লাইন হয়ে যাচ্ছি। তো দেখি কোথায় যাওয়া যায়। ভাবছি এখানে একটা ফুলের ই আছে, তো যাব। এর মধ্যেই আমার দোকান থেকে আবার ফোনও এসেছিলো। তো চলো, সৃজাকে অলরেডি নামিয়ে দিয়েছি, আর এখন আমরা যাব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। এভাবে ভালোবাসা পেলেই এগোতে পারবো একদিন।
তুই একটা পিলো আলাদা রাখতে পারিস তো।
আমরা কিন্তু গাড়ি পার্ক করে চলে আসলাম ফুলের বাগানের দিকে। আর দেখো ক্ষেত ভর্তি, রাস্তার দু সাইডে খালি ফুল আর ফুল।
আড়াআড়ি করে নাম, হ্যাঁ, টেরা হয়ে নাম।
জায়গাটা অনেক ঢালু ছিল, ভালো মার নামতে একটু কষ্টই হলো। তো চলো, কিছু ভালো দেখার জন্য কিছু কষ্ট করতে হয়। তো আমরা এখন ফুলের বাগানের সাথে এদিকে কিন্তু সূর্য প্রায় মানে সূর্য ডুবে গেছে, এখন অন্ধকার নেমে আসছে। তো যেটুকু শেয়ার করা যায় চলো।
ভালোই।
কি মা, কত ফুল,
দেখো
দেখো তুমি, আজ আমি
কত ফুল পড়ে আছে গো, দারুণ আসছে।
হ্যাঁ
অন্ধকার আসেনি তো ছবি, খুব সুন্দর না, দারুণ
ছবি অন্ধকার আসবে না তো,
কি ভালো লাগছে।
ছবি এস।
এই ফুল তুলেছে তো, তোলার পরে পড়ে থাকে না।
আমি এখান থেকে দুটো একটা ফুল তুলে নিয়ে চলে যাবো।
হুম মুসলমান
আর যাবো নি, যাবা?
আর যে কি হবে,
আর যাস না।
আরে চলো ওইদিকে সর্ষা ফুল, আসো,
এই মেয়েটা এই আলপথে আমি হাঁটতে পারছি না,
কিচ্ছু হবে না, আসো।
আমি আলপথে হাঁটতে পারছি না।
বৃদ্ধ একটা মহিলাকে নিয়ে এসছে।
না আমার এই চটিটাতে খুব অসুবিধা হচ্ছে গো, আগে তো
তাহলে আমার
ওই আমি তোমাকে বারবার বললাম যে চুড়িদার পরো, চুড়িদার পরো।
শাড়ি পরে কোনো অসুবিধা নাই, আমার এই এই চটিটাতে আমার অসুবিধা হচ্ছে।
আলপথ ধরে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বুড়ি বলো তো।
ছেলে থাকলে এতক্ষণে
এই বুড়িমা, এই বুড়িমা করতো
তোমার যে বুড়িমা।
সূর্যের গোড়াটা।
হুম
আসো তুমি দেখে আসো, এখানে নালি কাটা।
চারধারে খালি ফুল আর ফুল। আমাকে একটু দাও ফোনটা,
ফুলগুলো তোলে না, এই ফুলগুলো তোলে না,
তোলো না, সকালবেলা
রিঙ্কুকে দাও ফোনটা।
ছবি টবি তুলি। আমার ফোনে তো কিছুই আসবে, কন্ডিশন ভালো না। গোলা গোলা গোলা। সন্ধ্যাবেলা অন্ধকারে মোবাইলে ফ্ল্যাশ লাইট চালিয়ে এই যে ভিডিও করা হচ্ছে। ভিডিও কিন্তু ভালোই আসছে। এখন অনেকটা সন্ধ্যা, দেখতেই পাচ্ছ তোমরা কিরকম একটা সন্ধ্যা।
চারদিকে কুয়াশায় ভর্তি,
হুম,
আমরা এখন ফুলের ক্ষেতে দাঁড়িয়ে আছি। একদিকে সর্ষে ক্ষেত আর একদিকে গাঁদা ফুলের ক্ষেত।
ফুল এই যে পুরো সর্ষে। এখানে দিনের বেলা ভাবছিলাম দিনের বেলা এসে এখানে রিল বানাবো, তা তো আর হলো না।
হুম চলো এগোবো, এগোবো রিঙ্কু।
হুম, এগো
বাবা আমি তো এইদিকে যেতেই পারবো না।
আস্তে আস্তে সাবধানে, পা একটু উনিশ বিশ হলে।
দেখো দেখো গো, সাবধান গো, আমার পা ভেঙে যাবে, আমার দেখা পা।
না,
চলো নিচে দিয়ে নিচে দিয়ে
হ্যাঁ আমি নিচে দিয়েই যাই গো, আমি উপর দিয়ে যেতে পারবো না, একদম না।
তোমরা দাঁড়াও দুজনে।
এই তো আমি আর যেতে পারছি না।
হ্যাঁ ওটা সরাও, মোবাইল সরাও। এই দিকটা হলুদ ফুল, এই দিকটা লাল ফুল।
হুম, নিচে দিকে তবু যেতে পারছি। দেখ গাছগুলোকে ভেঙে দিয়ে গেছে রে।
না ওরাই
ওরে না, ওরে বাবা, আমার এই পাতা আজকে ভাঙবো আমি।
ফুলগুলো ভালো না বলে গাছ ভেঙে গেছে।
ও কিছু একটা ফুল তো ওই জন্য।
এ বাবা, ধরো না, ধরে নিয়ে যাও।
জন্য ফুল আরো ভালো হতো।
না আমি পারবো না, না না না,
এবার থেকে হাঁটো, এবার থেকে হাঁটো, ভালো হবে।
এই এক পা এক পা করতে করতে যাচ্ছি। আমার একবার উঠেছিল না একটু জিনিসটা
কত ফুল পড়ে আছে গো।
নিস না, নিস না, দেখলে বলে বলে আমার ফেরত নিস।
না না, পড়া ফুল।
শিয়াল ডাকছে,
শিয়াল শিয়াল।
আমি যেন উঠলাম,
কোন দিকে যাবা? ওই দিকে, ওই দিকে। কি অবস্থা!
ব্যাস পড়ে যাচ্ছি তো।
আমি পুরো।
করে জানো শিয়াল তাড়া করে জানো মানুষকে,
হ্যাঁ হ্যাঁ,
মাছ ধরে যদি একসঙ্গে তাড়া করে, আর সন্ধ্যার পরে ওদের রাজত্ব।
আমরা তো শিয়াল
শিয়াল শিয়াল হচ্ছে হিংসে জাতীয় কুকুর সম্প্রদায়ের একটা নাম। নেকড়ে,
পায়ে পায়ে
নেকড়ে, আয়না, শিয়াল, কুকুর, ওরা একই সম্প্রদায়, এক একটা একরকম স্বভাব। গৃহপালিত বলে ধরে আছে,
এই
শুকিয়ে গেছে। ওঠার সময় ভালো উঠতে পারবে, অসুবিধা নেই। ডান দিক দিয়ে বা বাঁ দিক দিয়ে হোক,
উঠতে পারবো?
আমার তো ওঠার সময় সমস্যা লাগে। না, ওঠার সমস্যা না।
তোমার দিক দিয়ে হোক,
নামার সময় সমস্যা নেই, ওঠার সময় সমস্যা হয় না।
তোমার দিক দিয়ে হোক।
এটা যাবে না?
অন্ধকার প্রায় নেমেই গেছে, আর এখন আমরা উঠে পড়ছি।
কুল হয়েছে দেখছো, কুল ধরে আছে।
আর গাছে কত কুল দেখো।
আসো আসো, ফুল ধরেছে, হাত ধরো।
আহ আহ, এটা ভিডিও তুলি।
Ready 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 ready.
আস্তে আস্তে আস্তে, হাত ধরে ধরে পাড়াপার। আমারে ধরতে হবে না, আমারে ধরতে হবে না।
আয় আয় আয়। ও দেখতে হবে না।
কাটবি?
হ্যাঁ ও পাকা রাস্তা এইটুকুই, গ্রাম সড়ক দেবে না।
হুম,
টোয়েন্টি পার্সেন্ট আর এদিকে এইটটি পার্সেন্ট হয়ে গেছে।
এবার ধরে নিয়ে যাও, ট্রাক আসতেছে, বাজে চালায়।
রে এটা দিয়ে যাবো
এই পাশ দিয়ে যাবো।
এটা তোমার একটা কন্টেন্ট হয়ে যাবে।
<laughs> বল প্রতিদিনের এখন
হ্যাঁ, বাড়ি থেকে বেরোবা আর তারপর ফুলে ভিডিওটা দিবা।
আবার বাড়ি যাওয়ার সময়।
হ্যাঁ।
হবে ভালো।
আমি লাইভ করতে চাই।
ছবি ছবি এই দুটোতেই ভালো হয়।
এই আজকে কি হচ্ছে বলতো নিউটু?
হুম
আজকে হলো তো তোদের বাড়িতে আসলাম, ঢুকলাম, দুপুরবেলা ভাত খাওয়া পর্যন্ত দিয়েছি।
হুম হুম। আহা, আর আমি যে দিব বাড়ি, আমি ভোরবেলা ঘড়ির টাইম থেকে শুরু করছি ভিডিও
হ্যাঁ,
তুই কি এখনো ভিডিও করছিস?
আপ টু।
আজকে আজকে দিছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের গাড়ি, আর এই যে গাড়ির চাবি, ড্রাইভার তো আমি নিজেই। চলো, এতগুলো লোকের দায়িত্ব নিয়ে আসছি।
সাবধানে ওরা বাড়িতে পৌঁছে দেওয়া আমার কর্তব্য।
হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও এই দাঁড়া, ট্যাবের দোকান।
এইদিকে সোজা চলে গেলে মোটামুটি আর পাঁচ কিলোমিটার গেলে বর্ডার।
হ্যাঁ হুম,
আর রাত্রিবেলা এখন
মানে সব
না, রাতে যাওয়া যাবে না, ওই এরিয়া ঢোকা যাবে না, দিনের বেলা হলে ঢোকা যাবে।
বড় তো মুসলিম বেশি না?
নোংরা, এই পাশে দিয়ে যাবো না, এই পাশে নোংরা।
না, মুসলিম সেরকম নাই।
হ্যাঁ।
তুমি ঢোকো, ধরো আমি বসি। আমার রাতে অসুবিধা হয়,
মনে হচ্ছে শিয়াল। না না, চশমার মধ্যে ভালো আঙ্কেল ভিডিও করছে তো।
খালি জায়গা ছোট, মাল আসছে না, আর হাতে লাগবে টাকবে।
হুম হুম হুম।
তো চুলগুলো কাটে দে, দে দেই একটু চুল কাটে, একটু কাটলে কি হবে, গোটা ভর্তি মাথা চুল, একটুখানি কাটলে কি হবে?
না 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 না।
হ্যাঁ,
না। আচ্ছা আমি করো কি দেখাটা।
কি জানো কিসের? কি ও করলে কি হবে? এটা এরকম কোথায় শিখিয়েছ তুই? মোবাইলে দেখাইছে। ইউটিউবে অনেক কিছু দেখা।
নামিয়ে দিয়ে আমি বাড়ি চলে গেছিলাম, আর ওরা একটু আমার দোকানটা দেখে আসলো।
যাবো তো,
আর এইদিকে সৃজা আমার সাথে কিছু কথা বলছে কানে কানে।
ঘুমাবোই না আজকে সারা। হুম হুম, ওটাই ভালো, কোথায় খাতে তুলে দেবো।
আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।